স্যার আপনি অযথাই টেনশন করতে, আমাদের বাঘিনীর অভ্যাস আছে ওই রকম দুই চারটে টিপি খেলে কিচ্ছু ভালোই হবে, আপনি টেনশন করেন না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আমি কিছু বলার আগে জাস্ট আপনারা শুধু কমেন্ট গুলো দেখ। সত্যি কথা বলতে কি ভাই, তুমি আর তোমার পেছনে যে গুলিস্তানে মান্ডা বসে আছেন, তোমাদের দুজনেরই জন্ম ঠিক না। আমার মনে হয় কন্ডম দুর্ঘটনায় জন্ম তোমার। যাই হোক, আমার আর কিছু বলার নেই গাইস, তোমাদের যদি কিছু বলার থাকে প্লিজ কমেন্টে বলে যায়, যা মনে চায় তাই।
এই যে আলামিন আম্বানি ভাইয়া, ভালো আছেন? আপনার বিয়ের আর কয়টা প্রোগ্রাম হবে ওইটা বলেন।
আজকে আপাতত মানে এই মাসের জন্য শেষ।
আলামিন আম্বানির বিয়ে আজকেই শেষ।
মিথ্যে কথা, মিথ্যে বলছিস।
শেষমেশ তোর ভিডিও করা শেষ হলো। বিয়ে তো না, এটা ভিডিওর প্রোগ্রাম ছিল। তোরা সারাদিন দশটা ভিডিও বানাস, আর যে দুই পাশে দুজন যাচ্ছিস এরকম আরো দশটা আছে, তারা সারাদিন দশটা ভিডিও বানায়। ভালো ব্যবসা শুরু করছিস। ফেসবুক তোদের বাপ দাদা, মানে শুধু তোদের ভিডিও দেখার জন্যই এমবি কিনে ফেসবুক চালাই।
কি ঠিক বললাম?
খালি কিছু কইলাম না।
আপু মন খারাপ হলো, তুমি জানো না যে সাকিব ভাইয়ের শোনা নাই, তারপরেও কেন মুখ দিতে গেছো? আর সাকিব ভাই, তুই জানিসই তো শোনা নাই, মানে কেমনে এমন করিস? পাবলিক কি জানে না? পাবলিক ভালো করে তোর শোনা আর কথা কয় না।
কি ভাইয়া
ডায়লগ দিয়া লাভ নাই,
সময় সবকিছু বুঝায় দিবে।
যা করবা চুপি চুপি কইরো, ঢোল বাইরে প্রেম করবা, সুযোগ পাইলে ভাই ব্রাদারই খাইয়া দিবে।
নলেজ দেখছেন কি?
তো ভাই তুমি তোমার কোন বন্ধুটা নিয়ে এসো ভাই? একটা দেখো খোলা আর একটা ঢাকা, তো কোনটা আগে খাও, ডানেরটা না বায়েরটা?
চুপ করে আছো কেন? বলো বলো।
এটা কয়েকবার দেখে আমি বুঝতে পারলাম না ভাইয়ের হাতটা কোন জায়গায় ছিল। এই জায়গায় কে ভাইয়ের হাতটা?
গাঁজা খাই কুল পাই না
ভাই, গাঞ্জা একটু কম করে খায়া ভালো করে, হাতটা হাতের জায়গায় আছে। মানুষের তো হেল্প করতে পারবি না, কেউ হেল্প করতে গেলে ওটাও ভুল। শালা কন্ডম দুর্ঘটনা জন্ম অবৈধ ঘরের চল।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আমার জানা মতো দুই ধরনের ছেলেরা খুব ভালো বউ পায়।
আইয়ে দেখতে हैं মজা আয়েগা।
এক হচ্ছে চরিত্রহীন ছেলেরা,
यही नहीं अभी और सुनिए,
আর দুই হচ্ছে মদখোর, গাঁজাখোর, নেশা করা ছেলেরা।
I am sorry Babu.
আমার জানা মতো আপনি একটা ভালো মেয়ে, তো আপনার কোন ধরনের হাজবেন্ড, চরিত্রহীন না মদ করে গাঁজা? কেন জানি আমার অবুঝ জানতে ইচ্ছে করতেছে। ভিডিওটা সামনে বলে কমেন্টে বলে যায়।
জোর জোর সে বল কে লোগোं को স্কিমে বাতা দে।
তো আমি আমি আমার স্বামীকে বেশি বেশি চুমু দিতে চাই।
বাহ দিদি, বাহ দিদি।
আপনার স্বামীর আপনি বেশি বেশি চুমু দিবেন না কম চুমু দেবেন সেটা ক্যামেরার সামনে বলার কি আছে?
আর বেশি বেশি ভালোবাসতে চাই। আমার স্বামীকে এতদিন কিন্তু ভালোবাসি নাই, এখন থেকে একটু ভালোবাসা বেশি দেই।
মজার ঘটনা।
ও আচ্ছা ভাই, সরি ভুল হয়ে গেছে। মানে এতদিন অন্য স্বামীর চাকরি করতো, ওখান থেকে রিটার্ন হয়ে গেছে, এখন নিজের স্বামীর বেশি বেশি ভালো। এটা ভালো কথা, গুড জব।
এক লাখ টাকার উপরে থাকতে হবে আর কি, এরকম হলে আর কি একটু ভালো হয় তার মাসিক স্যালারি।
মানে তোমার যদি বিয়ে করে এক লাখ টাকা প্লাস কামাই করবে মোটামুটি, কারণ তোমার যে সুন্দর চেহারা আছে, তোমার ভাড়া দেওয়া অনায়াসে এক লাখ টাকা প্লাস কামাই করতে পারবে।
হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
आपके होने वाले हस्बैंड का कम से कम सैलरी कितना होना चाहिए?
पाँच लाख छह लाख।
पाँच छह लाख मंथली।
मैं गाली नहीं दे सकता।
বিশ্বাস করেন রাসেল ভাই, বাংলাদেশের যত গালি আছে সব মুখের কাছে চলে আসে, শুধু দিতে পারলাম না। মানে চেহারাটা একবার দেখেন, এই চেহারা নিয়ে পাঁচ থেকে ছয় লাখ টাকা স্বামীর আশা করে বিষয়টা।
হাস্যকর, হাস্যকর।
আপনাকে বিয়ে করতে হলে কত টাকা বেতন হতে হবে তার?
যাতে মানে সংসারটা ঠিক মতো চালানো যায়, আমাকে নিয়ে আর কি চলতে পারবে ভবিষ্যতে, এরকম হলেই হবে।
এরকম একটা মেয়ে যদি আমার বেটার বউ।
এরকম একটা বেটার বউ শুধু আপনি না, বাংলাদেশের সব মায়েরাই আশা করে, সব মেয়েরা টাকার পাগল হয়, এই মেয়েটা তার প্রমাণ। স্যালুট আপু আপনাকে।
এই দেখ, আমি পরীক্ষায় পাশ করছি যে আব্বা আমাকে দশ হাজার টাকা দিয়ে মোবাইল কিনে দিছে।
আর আমি ফেল করে তোর থেকে দামি উপহার পেয়েছি।
কয় টাকার উপহার পাইছস?
এক লাখ।
তাই নাকি? কি কিনে দিছে?
অটো।
ভাই যাই হোক, তুই পরীক্ষা ফেল করে জিতে গেছিস ভাই, তুই জিতছিস ভাই, তুই জিতছিস।